অফিসে বের হবার ঠিক আগের মুহূর্তে মা আমায় ডেকে বলল তোর বইয়ের সাত মাস চলছে তা বৌমাকে কবে বাপের বাড়ি দিয়ে আসবে আমি কিছুটা অবাক হয়ে মাকে বললাম ঠিক বুঝলাম না মা এই অবস্থায় শ্রাবণীকে বাপের বাড়িতে রেখে আসবো কেন মা তখন বলল দেখ আমাদের বংশের একটা নিয়ম হলো বাড়ির বইয়ের প্রথম সন্তান বাপের বাড়িতে হয় প্রথমবার বাচ্চার মা হবে বলা তো যায় না কখন কি হয় কিছু একটা হলে দেখা যাবে তোর শ্বশুর লোকজন আমাদের দায়ী করবে আমি মাকে বললাম মা তুমি তো জানোই আমার শ্বশুরবাড়ি গ্রামে তাছাড়া ওদের বাড়ি থেকে হাসপাতাল ক্লিনিক অনেকটাই দূরে ভগবান না করুক দেখা গেল শ্রাবণীর কোনো সমস্যা হলে ওরা সময় মতো হাসপাতালে নিয়ে যেতে পারবে না তার চেয়ে শ্রাবণই এখানেই থাকুক আমার কথা শুনে মা বিরক্ত হয়ে বলল জানিস বাচ্চা হলে কত টাকা খরচ হয় আজকাল মেয়েরা তো রাজার মেয়ে হয়ে গেছে একটু ব্যথা সহ্য করতে পারে না তাই ব্যথা ওঠার আগেই পেট কেটে বাচ্চা বের করে ফেলে তাছাড়া এইসব সিজার করতে অনেক টাকা পয়সা লাগে তাই আমার কথা মতো বৌমাকে ওর বাপের বাড়ি দিয়ে আয় ওদের মেয়ে ওরা এসব ঝামেলা দেখুক আমি মুচকি হেসে মাকে বললাম শ্রাবণী ওদের বাড়ির মেয়ে হলেও সে এখন আমার স্ত্রী আমার অনাগত সন্তানের মা তাই ওদের থেকে আমার দায়িত্ব আর কর্তব্যটা অনেক বেশি মা আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে আমি গেলাম আর কয়েকটা টাকা পয়সার জন্য আমি আমার স্ত্রী আর সন্তানকে ঝুঁকির মধ্যে ফেলব না এই কথা বলে আমি যখন মার রুম থেকে বের হলাম তখন খেয়াল করে শ্রাবণী দরজার আড়ালে দাঁড়িয়ে আছে আমায় দেখে শ্রাবণী শুকনো হাসি হেসে বলল আকাশ ঈশ্বরের কৃপায় আমার কিছু হবে না তুমি আমায় আমার বাপের বাড়ি দিয়ে এসো শ্রাবণীর শুকনো হাসির পেছনে যে কতটা কষ্ট আর অভিমান জমা ছিল। সেটা আমি ঠিক বুঝতে পেরেছিলাম আমি তখন ওর হাতটা ধরে বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসি বেশি মানায় চিন্তা করো না আমি আছি তো তোমার পাশে অফিস থেকে ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেঁচে গেল আমি তৈরি ঘড়ি করে বাড়িতে ঢুকে শ্রাবণীকে বললাম তুমি তৈরি হয়ে নাও তো ডাক্তারের কাছে যেতে হবে শ্রাবণী তখন বলল আমি ঠিক আছি তো শুধু শুধু ডাক্তারের কাছে যেতে হবে না শ্রাবণীর কথা শুনে আমি কিছুটা রেগে গিয়ে বললাম তোমায় এত বুঝতে হবে না ডাক্তার বলেছিল পনেরো দিন পর পর একবার চেক আপ করাতে আর আজ সতেরো দিন চলছে যাও তৈরি হয়ে এসো শ্রাবণীকে নিয়ে বাড়ি থেকে বের হবার সময় মা আমাদের দেখে বলল তোদের ঢং দেখে আর বাঁচি না আমিও দুই সন্তানের মা হয়েছি আমায় কখনো দুদিন পর পর ডাক্তারের কাছে তোদের মতো দৌড়াতে হয়নি মার কথা শুনে আমি হেসে পড়লাম মা দরজাটা লাগিয়ে দাও আমাদের আসতে এক ঘন্টার মতো দেরি হবে ডাক্তারের চেম্বারের সামনে যখন বসেছিলাম তখন খেয়াল করে শ্রাবণী মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছে আমি তখন ওর হাতটা শক্ত করে ধরে পড়লাম প্লিজ মায়ের কথা কিছু মনে করো না সেকালের মানুষ তাই এত কিছু বোঝে না আমি আছি তোমার পাশে অফিসের বস অ্যাপ্লিকেশনটা হাতে নিয়ে পড়ে আমার দিকে তাকিয়ে বললেন বাচ্চা হবে আপনার স্ত্রীর আর আপনি ছুটি চাইছেন এক মাসের ব্যাপারটা কি আমি বসকে বললাম স্যার আমি এখন থেকে পুরোটা সময় আমার স্ত্রীর পাশে থাকতে চাই বস কিছুটা অবাক হয়ে বলল, তাই বলে এক মাসের ছুটি আমি আপনাকে কিভাবে দেব আপনি মহিলা হলে আপনাকে না হয় গর্ভকালীন ছুটি দেওয়া যেত কিন্তু আপনি তো পুরুষ আপনাকে কীভাবে এতদিনের ছুটি দিই আমি বসকে তখন বললাম গর্ভকালীন ছুটিটা একজন গর্ভবতী মহিলার পাশাপাশি একজন পুরুষেরও সেটার প্রাপ্য প্রতিটা পুরুষের দায়িত্ব স্ত্রী গর্ভকালীন সময়ে স্ত্রীর পাশে থাকা তেমনি প্রতিটা স্ত্রীও চায় এই সময়টাতে তার স্বামী যেন তার পাশে থাকে ছ বছর চাকরি করে এই কোম্পানিকে আমি অনেক কিছু দিয়েছি কোম্পানি কি আমায় এক মাস সময় দিতে পারবে না আমি তো বেশি কিছু চাইনি বস আমার কথাগুলো চুপচাপ শুনে বলল ঠিক আছে আপনি যান আমি বিষয়টা দেখছি কয়েকদিন হলো বরদিদি আমাদের বাড়িতে এসেছে আমি অদ্ভুতভাবে খেয়াল করছি বর্দির যে কাজগুলো নিজের করা উচিত সেই কাজগুলো শ্রাবণীকে দিয়ে করাচ্ছে সেদিন খেয়াল করি বর্দি এক মনে টিভি সিরিয়াল দেখছে আর শ্রাবণীকে বলছে আমার বাচ্চার দুধটা একটু গরম করে দাও তো আরেক দিন শুনি বর্দি বিছানায় শুয়ে থেকে শ্রাবণীকে ডেকে বলল আমার মাথাটা খুব ব্যথা করছে আমায় এক কাপ কড়া করে কফি বানিয়ে দাও তো আজ সকাল থেকে শ্রাবণীর শরীরটা একটু খারাপ এই অবস্থায় বর্দি শ্রাবণীকে বলল তোমার হাতের পাটিসাপটা পিঠা তোমার জামাইবাবু খেতে খুব পছন্দ করে তুমি আজ আমায় কতগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে দিও তো আমি খুব অবাক খুঁজছিলাম আমার বরদিদির কথা শুনে তাই কিছুটা রেগে গিয়ে বললাম তোর জামাইকে তুই নিজে পিঠে বানিয়ে খাওয়া তুই আমার বউকে বলছিস কেন বর্দি তখন মুখ কে বলল বইয়ের চামচাকিরি করছিস নাকি আমি বললাম আমি কোনো চামচাকিরি করছি না শুধু তোর মতো একটা শিক্ষিত মেয়ের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি তুই নিজেও এক বাচ্চার মা তুই তো বুঝিস এই সময় একটা মেয়ের কত রকম সমস্যা হয় তুই কি করে এই অবস্থায় আমার বউকে বলিস তোর বাচ্চার দুধ গরম করে দিতে তোর জন্য কফি বানিয়ে দিতে আর আজ বলছিস তোর বরের জন্য পিঠে বানাতে মেয়েটা প্রথমবার মা হচ্ছে মনে কত রকমের ভয় থাকতে পারে কোথায় তুই শ্রাবণীকে একটু সাহায্য করবি একটু মনে সাহস দিবি যেন সে ভয় না পায় তা না করে উল্টে তুই ওকে পিঠে বানাতে বলছিস এমন সময় মা খুব রেগে গিয়ে বলল আমি এমন ছেলে পেটে ধরেছি কি না নিজের বইয়ের জন্য নিজের বড় বোনকে কথা শোনাচ্ছে কি এমন তোর বউ বলেছে যে তুই তোর বোনকে কথা শোনাচ্ছিস কয়েকটা পিঠে বানিয়ে দিতেই তো বলেছে অথচ তোরা যখন পেটে ছিলে আমি তখন সংসারের সমস্ত কাজ একা হাতে করতাম আমি মার দিকে তাকে হেসে বললাম মা আমার বোন যখন প্রেগনেন্ট ছিল তখন তুমি পাঁচ মাস যেতে না যেতে দিদিকে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলে যাতে দিদির ওখানে সংসারের কোনো কাজ করতে না হয় আমি দেখেছি দিদিকে দিয়ে তুমি কোনো কাজ করানো তো দূরের কথা দিদিকে কখনো রান্নাঘরে যেতে দাওনি সেই তুমি ছেলের বইয়ের বেলায় এতটা বদলে গেলে আমি যখন মা আর দিদিকে কথাগুলো বলছিলাম তখন শ্রাবণী আমাকে বারবার থামতে বলেছিল তখন বর্দী শ্রাবণীকে বলল থাক থাক নিজেকে স্বামীকে আর বোনের ওপর থেকে খেপিয়ে দিয়ে এখন আমাদের চোখে ভালো সাজতে হবে না কথাটা শুনে শ্রাবণী মাথা নিচু করে অন্য রুমে চলে গেল আমি তখন বর্দির দিকে তাকিয়ে বললাম মূর্খ মানুষ অবুঝ তাকে বোঝানো সহজ কিন্তু কোনো শিক্ষিত মানুষ অবুঝলে তাকে বোঝানো সত্যিই খুব কঠিন রুমে ঢুকে দেখে শ্রাবণী জানলার গ্রিল ধরে বাইরে তাকিয়ে আছে আমি ওর কাঁধে হাত রেখে বললাম চিন্তা করো না আমি তো তোমার পাশে আছি শ্রাবণী আমার দিকে ফিরে শুকনো হাসি দিল আর আমি তখন বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় একটা মেয়ের ভরসার সবচেয়ে বড় অবলম্বন হলো তার স্বামী তাই প্রতিটি পুরুষ যদি তার বইয়ের প্রতি এমনভাবে দায়িত্বশীল হয় তাহলে কোনো মেয়েকেই আর কষ্ট পেতে হবে না